প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি Sales and Banking Programs অধ্যায় হতে একটি প্রশ্ন। মিস্টার রিচ 5 বছরের জন্য 50,000 টাকা নিয়োগ করতে চান। একটি কোম্পানি বাৎসরিক 20% সরল সুদ অথবা 17.5 অর্থাৎ হাফ অর্থাৎ 17.5% চক্রবৃদ্ধি হারে সুদ দেয়। একটি প্রোগ্রাম লেখো যা মিস্টার রিচকে উৎকৃষ্ট ব্যবস্থাটি বেছে নিতে সাহায্য করে। লক্ষ্য করে এখানে 20% মানে কত? 20% হচ্ছে 20/100 সমান হচ্ছে 0.2, আর 17.5% মানে হচ্ছে 17.5% সমান, এটা হচ্ছে এরকম যে 17.5 বাই 100 সমান হচ্ছে 0.175। তাহলে প্রথমে আমাদের যে উৎকৃষ্ট পন্থাটি বের করতে হবে, 50,000 টাকা বিনিয়োগ করতে চায়, এই 50,000 টাকা হচ্ছে অ্যামাউন্ট। তাহলে প্রথমে দুই ধরনের সুদ আছে, একটি হচ্ছে সরল সুদ আর একটি হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। এখানে সরল সুদ সিম্পল ইন্টারেস্টকে এইভাবে সিন্ট SINT দ্বারা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ সি হচ্ছে কমেন্ট, কমেন্ট হচ্ছে সিন্ট সমান সিম্পল ইন্টারেস্ট। আরেকটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, সেটা হচ্ছে CINT অর্থাৎ কম্পাউন্ড ইন্টারেস্ট, এটা দ্বারা প্রকাশ করা হয়েছে। এক্ষেত্রে দেখো প্রথমে সিম্পল ইন্টারেস্ট কত? সিম্পল ইন্টারেস্টকে আমরা এভাবে প্রকাশ করি, আই সমান PNR, অর্থাৎ পি হচ্ছে প্রিন্সিপাল, এন হচ্ছে নাম্বার অফ ইয়ার, আর হচ্ছে রেট। তাহলে এখানে সিম্পল ইন্টারেস্ট হচ্ছে পি প্রিন্সিপাল হচ্ছে 50,000 টাকা, তার 50,000.0 স্টার গুণন আছে এখানে এন, এন হচ্ছে 5 বছর, এখানে বলা হচ্ছে যে 5 বছরের জন্য, এই জন্য 5.0 স্টার, আর আর হচ্ছে রেট, রেট হচ্ছে 20%, সেই ক্ষেত্রে 0.2, 0.2 সিম্পল ইন্টারেস্ট। এবার কম্পাউন্ড ইন্টারেস্ট যেটা, সেটাকে আমরা প্রকাশ করেছি CIN দ্বারা, অর্থাৎ 50,000 গুণন কম্পাউন্ড ইন্টারেস্টের সূত্রটা হচ্ছে এরকম, অর্থাৎ সি সমান হচ্ছে P into 1 plus R, তার পাওয়ার হচ্ছে এন, সেখান থেকে আমাদের বাদ দিতে হবে, মূলধন বাদ দিতে হবে, তার মানে পি বাদ দিতে হবে।
এ কারণে আমরা লিখেছি যে পি হচ্ছে সি সমান অর্থাৎ সিম্পল ইন্টারেস্ট সমান 50,000 P star 1 plus 1 plus R, R হচ্ছে এটা 0.175 ডাবল স্টার পাওয়ার, এটা পাওয়ার হচ্ছে এন, এন হচ্ছে 5.0 মাইনাস এখানে আমাদের মূলধন বাদ দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে দেখো মূলধন বাদ দেওয়া হয়েছে। এখন যদি if simple interest সিন্ট অর্থাৎ কম্পাউন্ড ইন্টারেস্টের থেকে বেশি হয়, বড় হয়, দেন তবে আমাদের প্রিন্ট করতে হবে simple interest print star simple interest is best, অন্যথায় অর্থাৎ ইলস প্রিন্ট করতে হবে কম্পাউন্ড ইন্টারেস্ট is best, মানে কম্পাউন্ড ইন্টারেস্টটা চক্রবৃদ্ধি সুদটাই উত্তম। এখানে আমাদের দেন থাকার কারণে এখানে ইনটিপ লিখতে হবে, ইনটিপ স্টপ ইন্ট, তাহলে স্টপ ইন্ট। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। বলা হচ্ছে যে মিস্টার রিচ 5 বছরের জন্য 50,000 টাকা নিয়োগ করতে চান। একটি কোম্পানি বাৎসরিক 20% সরল সুদ অথবা 17.5% চক্রবৃদ্ধি হারে সুদ দেয়। একটি প্রোগ্রাম লেখো যা মিস্টার রিচকে উৎকৃষ্ট ব্যবস্থাটি বেছে নিতে সাহায্য করে। এক্ষেত্রে প্রোগ্রামটি হবে এরকম এরকম আমরা অ্যান্সারটা লিখেছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। মনে করো একটি সঞ্চয় হিসাবে বৎসরে 1000 টাকা করিয়া জমা দেওয়া হয়, যেখানে 7% হারে চক্রবৃদ্ধি সুদ দেওয়া হয়। একটি FORTRAN প্রোগ্রাম লেখো যা প্রথম বছর হতে শুরু করে 20 বছর পর্যন্ত হিসাব করে প্রিন্ট করবে। তাহলে আমাদের বছর এবং এটার মূলধন কত এটা আমাদের প্রিন্ট করতে হবে। শুরুতে আমাদের বলে নিচ্ছি যে 7% হচ্ছে 7/100, তাহলে এটা হচ্ছে 0.07। এই সুদটা কিন্তু চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি সুদটা এরকম যে ইন্টারেস্ট যদি চিন্তা করি, এখানে আই হচ্ছে P into 1 plus R whole to the power N, এরকম সূত্র। এবার আমরা প্রথম থেকে দেখি যে ইন্টিজার, যেহেতু বৎসর একটা পূর্ণ সংখ্যা এই কারণে ইন্টিজার ইয়ার, আর অ্যামাউন্ট হচ্ছে 1000 টাকা, অর্থাৎ 1000.0। প্রিন্ট করতে হবে অ্যামাউন্ট এবং ইয়ারকে, অর্থাৎ মূলধন এবং ইয়ারকে প্রিন্ট করতে হবে। এক্ষেত্রে do দিয়ে করতে পারি, ডু 90, এটা ইচ্ছা মতো লিখেছি, ডু 90 ইয়ার সমান 1 থেকে 20, অর্থাৎ এক বছর প্রথম বছর থেকে শুরু করে 20 বছর পর্যন্ত। তাহলে দেখি প্রথমে হচ্ছে কত বলতো, প্রিন্ট হচ্ছে স্টার অ্যামাউন্ট কমা ইয়ার।
অ্যামাউন্ট হচ্ছে মূলধন, মূলধন প্লাস সুদ ইয়ার। এবার দেখো অ্যামাউন্ট হচ্ছে মূলধন যেটা আছে সেটা, তার সাথে সুদ হচ্ছে অ্যামাউন্টের সাথে, অর্থাৎ এরকম লিখতে পারি এভাবে বাদ দিয়ে অ্যামাউন্ট গুণন 0 পয়েন্ট, এটা হচ্ছে মূলধন প্রতি বছর, যার কারণে এনের মান কিন্তু এখানে 1 হবে। এই কারণে আমরা লিখেছি amount plus amount star 0.07 plus প্রতি বছর আবার 1000 করে জমা দেওয়া হয়, যার কারণে লিখেছি প্লাস 1000.0। এভাবে কন্টিনিউ হবে। এখানে 90 আছে, এখানেও 90 দিতে হবে, কন্টিনিউ 90। আমাদের এটা কাজ শেষ, তাহলে স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্নটা ছিল এরকম যে মনে করো একটি সঞ্চয় হিসাবে বছরে 1000 টাকা করিয়া জমা দেওয়া হয়, যেখানে 7% হারে চক্রবৃদ্ধি সুদ দেওয়া হয়। একটি FORTRAN প্রোগ্রাম লেখো যা প্রথম বছরে হতে শুরু করে 20 বছর পর্যন্ত হিসাব করে প্রিন্ট করবে। তাহলে এটা সলিউশন বলছি। প্রথমে দেখো, প্রথমে হচ্ছে ইন্টিজার ইয়ার, অর্থাৎ পূর্ণ সংখ্যা নিলাম, অ্যামাউন্ট হচ্ছে 1000 টাকা, প্রিন্ট করলাম অ্যামাউন্ট এবং ইয়ারকে, অর্থাৎ মূল অর্থাৎ সববৃদ্ধি মূলধন এবং বছরকে প্রিন্ট করলাম, বছর 1 থেকে 20 পর্যন্ত, তো 20 পর্যন্ত প্রিন্ট করতে হবে। প্রিন্ট স্টার অ্যামাউন্ট এবং ইয়ারকে AMT ইয়ার, অ্যামাউন্ট হচ্ছে অ্যামাউন্ট যে সববৃদ্ধি মূলধন প্লাস ওই সববৃদ্ধি মূলধনের 7% প্লাস প্রতি বছর 1000 করে টাকা জমা দেওয়া হয়। আর এখানে 90 আছে, এখানে 90, কন্টিনিউ স্টপ ইন্ট। আশা করি এটা বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন, ধরা যাক 2 লক্ষ টাকা 1999 সালে সঞ্চয় হিসেবে জমা রাখা হয় এবং ব্যাংক উক্ত অর্থের উপরে বার্ষিক 10% হারে চক্রবৃদ্ধি সুদ দেয়। এমন একটি FORTRAN প্রোগ্রাম লেখো যা ওই সঞ্চয় হিসাবের ইয়ার মানে বছর এবং অ্যামাউন্ট, অ্যামাউন্ট হচ্ছে সববৃদ্ধি, অ্যামাউন্ট সবৃদ্ধি মূলধন সারানোর নির্দেশ দিবে 2012 সাল পর্যন্ত। তাহলে প্রথমে বলতে হয় যে এটা এই ইয়ারটা হচ্ছে 1999 সাল থেকে 2012 সাল পর্যন্ত। তাহলে আমাদের ইয়ারকে পূর্ণ সংখ্যা নিতে হবে, তাহলে এই কারণে লিখতে হবে ইন্টেজার ইয়ার। আর 10% হচ্ছে, 10% হচ্ছে 10/100 সমান এটা লিখতে পারি 0.1, এভাবে লিখতে পারি। দেখো এখানে প্রথমে তাহলে ইন্টেজার করতে হবে, ইয়ারকে বছরকে ইন্টেজার করলাম, ইন্টেজার ইয়ার। এবার এখানে অ্যামাউন্ট হচ্ছে 2 লক্ষ টাকা, অর্থাৎ 2 লক্ষ .0, কারণ এটা রিয়াল আছে তাহলে এটা পয়েন্ট দিলাম এই কারণে। পরটা দেখো প্রিন্ট অ্যামাউন্ট এবং ইয়ারকে প্রিন্ট করা হলো, বলা আছে যে অ্যামাউন্ট এবং ইয়ারকে প্রিন্ট করতে হবে, প্রিন্ট করলাম। ডু 90, এটা ইচ্ছা মতো লিখেছি, এটা অন্য নামও দেওয়া যেতে পারে। 90, 90 ইয়ার সমান ডু লুপের মাধ্যমে করছি 1999 থেকে 2012। এবার বৃদ্ধি পাবে মূলধন, এবার প্রিন্ট লিখতে হবে print star amount comma year.
এবার মূলধন বৃদ্ধি পাবে, তাহলে মূলধনের সাথে সুদটা যুক্ত হবে, তার মানে অ্যামাউন্ট স্টার 0.10, এটা আমাদের যোগ করতে হবে। এক্ষেত্রে আমরা কন্টিনিউ মানে এটা চলতে থাকবে, 2012 সাল পর্যন্ত চলবে। এবার আমাদের কাজ শেষ, স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রথমে বলা হচ্ছে যে একটি ধরা যাক 2 লক্ষ টাকা 1999 সালের সঞ্চয় হিসাবে। এই প্রশ্নগুলো কিন্তু 1999 সাল না হয়ে 2010 সালও হতে পারে বা 2020 সালও হতে পারে, এরকম বলা থাকতে পারে। 2020 সাল থেকে বলা হলো 2025 সাল পর্যন্ত, বা এরকম দেওয়া হচ্ছে যে 2020 সাল থেকে 2030 সাল পর্যন্ত হিসেবে জমা হয় রাখা হয়। ব্যাংক উক্ত অর্থের উপরে বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদ দেয়। এমন একটি FORTRAN প্রোগ্রাম লেখো যা সঞ্চয় হিসাবের ইয়ার এবং অ্যামাউন্ট ছাড়ানোর নির্দেশ দিবে 2012 সাল পর্যন্ত। তাহলে এটা সমাধান করার জন্য ইন্টিজার ইয়ার অ্যামাউন্ট 2 লক্ষ টাকা, প্রিন্ট অ্যামাউন্ট এবং ইয়ারকে প্রিন্ট করা হয়েছে। ডু 90 অর্থাৎ ডু লুপের মাধ্যমে করা হয়েছে। ইয়ার 1999 সাল থেকে 2012 সাল। প্রিন্ট করতে হবে অ্যামাউন্ট এবং ইয়ারকে। অ্যামাউন্ট কিন্তু বাড়তে থাকবে, যার কারণে অ্যামাউন্ট সমান অ্যামাউন্ট প্লাস AMT star মানে এটার মূলধনের উপর সুদ, অর্থাৎ অ্যামাউন্ট স্টার 0.10। আমাদের কন্টিনিউ এখানে 90 আছে, এখানেও 90, স্টপ ইন্ট। আশা করি এটা বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। যা হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।